আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? উত্তর, গাজর খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের উত্তর পশ্চিমের শহর সোলাথার্নের ঘড়িতে কখনোই 12টা বাজে না। প্রশ্ন, কিভাবে ঘুমালে হার্ট সবসময় সুস্থ থাকে? উত্তর, বাম কাত হয়ে শুলে হার্টে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। বাম কাত হয়ে ঘুমালে হৃৎপিণ্ড পুরো শরীরে সহজে রক্ত সঞ্চালন করতে পারে। এছাড়াও লিভার ও কিডনি তাদের স্বাভাবিক পর্যায়ে কাজ করে এবং শরীর থেকে টক্সিন বের করতে পারে, তাই হার্ট ভালো থাকে। প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, আম খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কি খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত কমানো যায়? উত্তর, ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতির চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চেবোতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন। এটা দ্রুত ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? উত্তর, শরীরে কর্টিসল হরমোনের অভাব দেখা দিলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ধীরে ধীরে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। আর এই স্মৃতিশক্তি লোপ পাওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো হলো বেশি ঘুমানো, অতিরিক্ত চিন্তা, হতাশা, অতিরিক্ত রাগ, মন খারাপ ইত্যাদি। প্রশ্ন, চুলে কালার করলে চুল বেশি পেকে যায় কেন? উত্তর, বেশিরভাগ চুলের কালারে থাকে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার জন্যই বেশি কালার করলে চুল পেকে যায়। প্রশ্ন, রান্না করা মাংস দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, রান্না করা মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পরে তা আবার গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে যায়, আর তা খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, আখের রস খেলে কি হয়? উত্তর, আখের রস সকালবেলা খালি পেটে খেলে আমাদের শরীরে শক্তি পায়, সারাদিন কাজে যথেষ্ট এনার্জি পাওয়া যায়। এতে পেটের কোনো সমস্যা হয় না, কারণ আখের রসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। প্রশ্ন, ছোলা ও গুড় একসঙ্গে খেলে কি হয়? উত্তর, ছোলা ও গুড় একসঙ্গে খেতে শুরু করলে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, পটাশিয়াম এবং বিভিন্ন খনিজে ভরপুর এই যুগল দুর্বলতা কাটাতে সাহায্য করে। এছাড়াও গুড় এবং ছোলার মিশ্রণ বিপাকহার বাড়িয়ে তুলতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। প্রশ্ন, কি খেলে লিভার ভালো থাকে?
উত্তর, ভিটামিন সিতে আছে কোলাজেন, যা ত্বকের সুরক্ষায় কাজ করে। লিভার আপনার শরীরে ফিল্টার হিসাবে কাজ করে। লেবুর সাইট্রাস ফ্লাভোনয়েডস লিভার থেকে বর্জ্য পদার্থ বার করতে ও লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। তাই লিভারকে সুস্থ রাখার জন্য ভিটামিন সি জাতীয় ফল ও সবজি খাওয়া ভালো। প্রশ্ন, নারকেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুলের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, কাস্টার অয়েল এবং নারকেল তেল মিশিয়ে তারপর মাথার ত্বকে লাগালে তা চুল এবং মাথার ত্বকের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। এই মিশ্রণটি চুলের ভালো পুষ্টি প্রদান করে। প্রশ্ন, কখন জল পান করা ক্ষতিকর? উত্তর, জলের অপর নাম জীবন, তাই জল ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না। তবে বিশেষজ্ঞরা বলছেন কোনো প্রকার ভারী খাবারের পর বা ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল পান করলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, মাছ খেলে কি হার্ট অ্যাটাক প্রতিরোধ হয়? উত্তর, চিকিৎসকরা বলছেন মাছ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের হার্ট ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, হাড়ের ক্ষয় রোধ করে এবং দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রশ্ন, কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা ও অনিদ্রার সমস্যা দূর হয়? উত্তর, অশ্বগন্ধা হাজার হাজার বছর ধরে একটি পুনর্জীবিত ভেষজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এবং ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও দুশ্চিন্তা কমাতে অশ্বগন্ধা দারুণভাবে কাজ করে। সেই সাথে অনিদ্রার সমস্যা থেকেও মুক্তি দেয় এই অশ্বগন্ধা। প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? উত্তর, অনেকেই বুকে ব্যথাকে বিশেষ পাত্তা দেয় না, অনেকে আবার এটিকে গ্যাসের সমস্যা বা হজমের সমস্যা ভেবে নিয়ে উড়িয়ে দেন। কিন্তু হার্টের সমস্যার প্রাথমিক লক্ষণই হলো বুকে ব্যথা, তার সঙ্গে পিঠ বা কাঁধ এলাকাতেও ব্যথা হতে পারে। এমনই হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, খুব বেশি বা অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কি হয়? উত্তর, তেলাপিয়া রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ভিটামিন, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান। তবে সম্প্রতি একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক সামনে এসেছে। বিজ্ঞানীদের দাবি, যারা মাত্রা অতিরিক্ত তেলাপিয়া মাছ খায় তাদের হাড়ের ক্ষয় ও হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, প্রতিদিন কতটা জল পান করা উচিত? উত্তর, আসলে আমাদের শরীরকে হাইড্রেট রাখার জন্য জল পান করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রয়োজনের তুলনায় অনেক কম জল পান করলে পেট ও ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে। তাই চিকিৎসকরা বলছেন প্রতিদিন অন্তত 10 থেকে 12 গ্লাস জল পান করা উচিত। তবে কাজের পরিস্থিতি অনুসারে ঠিক করতে হবে কতটা জল পান করলে শরীর ভালো থাকবে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়?
উত্তর, ভিটামিন B3 এর অভাবে ত্বকে দাগ এবং ব্রণও হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ব্রণ নিরাময় সাহায্য করে। এটি ত্বকের গ্লো বাড়ানোর পাশাপাশি মুখের ব্রণ প্রতিরোধেও কাজ করে। এটি মুখে জমে থাকা তেল ও কমায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, যুক্তরাষ্ট্রের মায়ো ক্লিনিক এর মতে মানসিক চাপ হালকাভাবে নেওয়ার মতো কিছু নয়। এটি হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা সহ দীর্ঘস্থায়ী কোনো রোগের একটি প্রধান কারণ হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ ক্ষতিকর বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রশ্ন, জল পান করার সঠিক সময় কখন? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, প্রত্যেককে সকালে খালি পেটে হালকা গরম জল বা সাধারণ জল পান করতে হবে। খাবার খাওয়ার 30 মিনিট আগে জল পান করলে খাবার দ্রুত হজম করতে সাহায্য করবে। ঘুমানোর আগে জল পান করা জরুরি বলে মনে করা হয়। স্নানের আগে হালকা গরম জল পান করাও স্বাস্থ্যের জন্য খুব জরুরি। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে কি হয়? উত্তর, এতে শর্করা বাড়তে পারে। মাত্রা অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অনেক কমে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি বমি ভাব ও দুর্বলতা দেখা দিতে পারে। প্রশ্ন, মাছের মাথা খেলে কি হয়? মাছের মাথায় প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। মাছের মাথায় থাকা অনেক প্রয়োজনীয় পুষ্টি ডায়াবেটিস এবং আর্থ্রাইটিস রোগীদের জন্য উপকারী। মাছের মাথা খেলে বিপাকক্রিয়া বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত মেকআপ করার প্রবণতা সবচেয়ে বেশি রয়েছে। মেকআপের উপকরণে রয়েছে বিষাক্ত রাসায়নিক দ্রব্য, আর এই রাসায়নিক দ্রব্য মুখে বা শরীরে লাগিয়ে রাতে ঘুমালে তার প্রভাব সরাসরি ত্বকের ওপরে পড়ে। এর ফলে ত্বকের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, খাবার খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, যে কোনো খাবার খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে মনোযোগ সম্পূর্ণ মোবাইলের দিকে চলে যায়, যার ফলে ঠিকমতো খাবার চেবানো হয় না এবং সরাসরি গিলে ফেলা হয়। এতে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, সকালে খালি পেটে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে লবঙ্গ চিবিয়ে খেলে পেট পরিষ্কার, পেট ব্যথা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূরে থাকে। এছাড়াও যে কোনো খাবারে গরম মশলা দিলে খাবারের স্বাদ তো বাড়ে এবং শারীরিক অস্থিরতা। লবঙ্গের অল্প স্বল্প গুণের কথা আমাদের সকলেরই জানা, তাই না? প্রশ্ন, গরমকালে শসা খেলে কি উপকার হয়?
উত্তর, তীব্র গরম থেকে শরীরকে রক্ষা করতে হলে এমন খাবার খেতে হবে যা জলের ঘাটতি মেটাতে পারে এবং শরীরকে ঠান্ডা রাখবে। আর এই সকল উপকার পাওয়া যায় শশা খেলে, কারণ শশায় রয়েছে জল, fibre, carb, magnesium, iron, phosphorus, potassium, vitamin C, calcium. এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই গরমকালে শশা খেলে শরীর সুস্থ থাকে, এনার্জির ঘাটতি দূর হয় এবং ডিহাইড্রেশন থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ডাল দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, ভাতে যদি আপনি মাত্র 2 টেবিল চামচ ডাল দেন তাহলে ডায়েটারি ফাইবারের পরিমাণ সম্পূর্ণ হয়। ফলে ভাত এবং ডালের সংমিশ্রণ খেলে দৈনন্দিন চাহিদার বেশিরভাগ ডায়েটারি ফাইবার পাওয়া যায়। অন্যান্য পুষ্টিগুণ ও উপকারিতা ডাল বেশি ডায়েটারি ফাইবার দিয়ে থাকে, তবে সম্পূর্ণ পুষ্টির বিবেচনায় ভাতের গুরুত্ব অনেক। প্রশ্ন, পেঁপের সঙ্গে লেবু খেলে কি হয়? উত্তর, লেবু পেঁপের সঙ্গে মিশিয়ে খেতে নিষেধ করেন চিকিৎসকরা, কারণ পেঁপে ও লেবু যখন একসঙ্গে খাওয়া হয় তখন কমে যেতে পারে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা, যেখান থেকে দেখা দিতে পারে পেটের বিভিন্ন সমস্যা। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, নিয়মিত হলুদ খেলে হার্ট ব্লকেজ দূর হতে পারে, স্কিনের তারুণ্য ধরে রাখতে পারে, ব্রেন ভালো রাখে এবং হজম করতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।